যে নারীর মধ্যে ৫টি চিহ্ন থাকবে ঐ নারী মহাপাপী, ওই নারী দ্রুত ধ্বংস হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে আযাব গজব আসবে ওই নারীর প্রতি। আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি নারাজ। যে নারী মহিলা মা বোনের মধ্যে ৫টি চিহ্ন থাকবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার গোলামি দাসত্ব করার জন্যে। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন এবং ইনসান কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষ, মা গররাকা, কিসে তোমাকে বিভ্রান্ত করলো, বিরব্বিকাল করিম, দয়াময় প্রভু থেকে, দয়াময় আল্লাহ থেকে তোমাকে কিসে তোমাকে বিভ্রান্ত করে ফিরিয়ে রেখেছে? তুমি টাকা পয়সা দুনিয়ার লোভ লালসা ক্ষমতার মোহে পড়ে আল্লাহকে ভুলে গেছ। যে আল্লাহ তোমার কোনো অস্তিত্ব ছিল না, অস্তিত্বের মধ্যে নিয়ে এসেছে, যে আল্লাহ তোমাকে খুবই পছন্দ করে। আল্লাহ তাআলা তারপরে বললেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ তাআলা মানুষদেরকে সুষম সুবিন্যস্তভাবে মানুষদেরকে সৃষ্টি করেছেন। নারী বলেন পুরুষ বলেন সকলকে খুব চমৎকারভাবে সৃষ্টি করেছেন। হাত দিয়েছেন, পা দিয়েছেন, নাক দিয়েছেন, চোখ দিয়েছেন, কত মায়া করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তারপরে বললেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা প্রত্যেকটা নারী পুরুষের চেহারাকে আল্লাহ নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যেমন পছন্দ করেছেন তেমন করে সুন্দরভাবে মানুষের চেহারাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। হাদিসের মধ্যে এসেছে, যখন জাহান্নামে মানুষগুলা যাবে তখন তার চেহারা পরিবর্তন করে শুকরের চেহারা লাগিয়ে দেওয়া হবে। তখন মানুষদেরকে শুকরের চেহারা লাগিয়ে তখন তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। চেহারাটা অত্যন্ত মায়াবী। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কাউকে চেহারার মধ্যে আঘাত করো না, মারধর করো না, চেহারার মধ্যে আঘাত করো না। চেহারাতে আঘাত করলে আমার আল্লাহ তাআলা কষ্ট পায়। প্রিয় দিনদার, আমার মুমিন মুসলিমিন, আমার মহিলা মা বোনেরা, ভালো করে কথাগুলো শুনুন। এমন নারী আছে যে নারীর মধ্যে ৫টি চিহ্ন থাকবে, যে নারীর মধ্যে ৫টি চিহ্ন থাকবে ওই নারী মহাপাপী, ওই নারী ধ্বংস হয়ে যাবে।
এক নাম্বার হলো, আল্লাহর রসুলের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যে নারী গুনাহ করে তার চেহারা কালো হয়ে যায়। দেখতে সুন্দর, চেহারার গঠন সুন্দর, কিন্তু সে নামাজ পড়ে না, সে আল্লাহর বিধান পালন করে না, গুনাহ করে, গুনাহের সাথে তার সম্পৃক্তি, সারাদিন গান শোনে, নাটক সিনেমা দেখে, পর পুরুষের সামনে যায়, যত ধরনের গুনাহ আছে ওই নারী করে। আল্লাহ তাআলা বলছেন, এই গুনাহের কারণে তার চেহারা নষ্ট হয়ে যায়, চেহারার মধ্যে নূর থাকে না। আল্লাহ পাক চেহারার থেকে নূর উঠে নেন। আমাদের হৃদয়টা, নারী বলেন পুরুষ বলেন, আমাদের প্রত্যেকের কলব আছে, হৃদয় আছে। আমাদের হৃদয়টা হচ্ছে স্বচ্ছ সাদা। যখন কোনো নারী পুরুষ একটি গুনাহ করে, ওই অন্তর হৃদয় কলবের মধ্যে একটি দাগ পড়ে যায়। দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে যায়, তিনটি গুনাহ করলে তিনটি দাগ পড়ে যায়। গুনাহ করতে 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 অন্তরটা কলুষিত হয়ে যায়, হৃদয়টা কালো হয়ে যায়। তখন আর নামাজে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে না, ইসলামের বিধানগুলা মেনে চলতে ভালো লাগে না। কারণ গুনাহের কারণে অন্তরটা কালো হয়ে গিয়েছে। আর যে অন্তরে গুনাহ দ্বারা অন্তর কলুষিত হয়ে যায়, সে অন্তরে শয়তান বাসা বাঁধে। তো এক নাম্বার, যে আমার মা বোনদের মধ্যে এই চিহ্নটা থাকবে যে তার চেহারাটা কালো সুন্দর, কিন্তু তার চেহারার মধ্যে মায়াবী নাই, বিশ্রী হয়ে গেছে, চেহারার মধ্যে নূর নাই। অনেকে দেখবেন যে কালো, কিন্তু তার চেহারার মধ্যে মায়া আছে, নামাজ পড়ে এবং আল্লাহ তাআলার হুকুমগুলা পালন করে। আর যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে পাঁচবার অজু করে, তাদের চেহারাটা কিন্তু নূরে ঝলঝল করে। চেহারাটা কালো হতে পারে, কিন্তু চেহারার মধ্যে একটা সৌন্দর্য থাকে আল্লাহর নূরের কারণে। এজন্য মা বোনদেরকে অনুরোধ করে বলবো, গুনাহ করা যাবে না, গুনাহ ছেড়ে দেন, গান শোনা ছেড়ে দেন, টিভি সিনেমা দেখা ছেড়ে দেন। ও মা, ও বোন, আপনাদের পেটের মধ্যে যখন বাচ্চা থাকে, ওই বাচ্চা নিয়ে টিভি সিনেমা দেখবেন না, তাহলে সন্তানটা খারাপ হবে। যদি আপনার পেটের বাচ্চাটাকে নিয়ে কোরআন আল করিম যদি তেলাওয়াত করতে পারেন, কোরআনের বরকতে আপনার বাচ্চাটা নেককার সালেহ হবে। সুবহানাল্লাহ। এক নম্বর হলো, যে নারী গুনাহ করবে তার চেহারাটা কলুষিত হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে, যে নারী বেশি বেশি গুনাহ করে তার কলব নষ্ট হয়ে যায়, অন্তরটা নষ্ট হয়ে যায় এবং তার ইবাদত করতে ভালো লাগে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি গুনাহ করো তাহলে গুনাহগুলা অন্তরে জমায়েত হয়, কলবে জমা হয়। আর এই কলবে জমায়েত হওয়ার কারণে তোমাদের কোনো কিছুই ভালো লাগে না। আপনারা যারা হজ করতে গিয়েছেন, হাজরে আসওয়াদ একটি পাথর আছে, সবাই সেটাকে চুম্বন করতে চায়। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এই পাথরটা ছিল সাদা, পাথরটা জান্নাতি পাথর, পাথরটা ছিল সাদা। কিন্তু যখন মানুষ গিয়ে যখন এটাকে চুম্বন করে, তার ভিতরের সব গুনাহগুলা টেনে ওই পাথরটা নিয়ে নেয়। এমন করে করে মানুষদের গুনাহগুলা টানতে টানতে সাদা পাথরটা দেখবেন এখন কালো হয়ে গেছে। এই গুনাহের কারণে কালো হয়ে গেছে। আপনার স্বচ্ছ হৃদয়টা যদি আপনি গুনাহ করেন কালো হয়ে যায়। কালো হৃদয়ে আল্লাহ তাআলার রহমত নাজিল হয় না। যখন আপনার হৃদয়টা পরিশুদ্ধ পিওর থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত নাজিল হতে থাকবে। সুবহানাল্লাহ। 3 নাম্বার হচ্ছে, যে নারীর মধ্যে ৫টি চিহ্ন থাকবে সে নারী মহাপাপী। এর মধ্যে 3 নাম্বার হলো, যে নারী নামাজের মধ্যে যখন নামাজ শেষ করে মুনাজাত অথবা দোয়ায় শামিল হয়, চোখ দিয়ে পানি না আসে এবং কান্নার ভান যারা না করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দুনিয়ার মানুষ, যখন তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো, দোয়া করো, তখন তোমরা কান্না করো, আর কান্না যদি নাও আসে তাহলে কান্নার ভান করো। কিন্তু এমনও মা বোনেরা আছে যারা মুনাজাত ধরে কান্নাও করে না, কান্নার ভানও ধরে না। আপনার দোয়া কবুল হবে না, আপনার কপাল পড়ে গেছে। চোখ দিয়ে পানি না আসলে, কান্নার ভান না ধরতে পারলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, চোখের পানির এত দাম, চোখের পানিটা যে এত দাম, আল্লাহ কোরআনেই বলছেন ফাদাবাহুহা ওয়ামা কাদু ইয়াফআলুন, তোমরা কম কম হাসো, বেশি বেশি করে কাঁদো। আল্লাহ তাআলা কিন্তু কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যখন মানুষগুলো উপস্থিত হবে, জাহান্নামী ফিরিস্তারা 70,000 ফিরিস্তা জাহান্নামকে শিকল দিয়া টেনে ধরে রাখবে। যখন মানুষগুলা হাসরের ময়দানে দেখতে পাবে জাহান্নাম গর্ত থেকে বের হয়ে হাসরের ময়দানের দিকে ধাওয়া করবে, মানুষগুলা দিক বেদিক ছোটাছুটি শুরু করে দিবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ এটা কি হলো? নবীজির ডাক শুনে ফিরিস্তার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এক পেয়ালার মধ্যে সামান্য কিছু পানি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পানি হাতের মধ্যে নিয়ে জাহান্নামের দিকে ছিটা দিবেন, আর ওই জাহান্নাম হাসরের ময়দান থেকে এক লাফে চলে গিয়ে তার জাহান্নামের গর্তের মধ্যে চলে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, ইয়া রাব্বাল আলামিন, এই পানিগুলা কিসের? আল্লাহ তাআলা বলছে, আপনার উম্মত দুনিয়ায় থাকতে আমি আল্লাহকে দেখে নাই, কিন্তু আমাকে না দেখে তারা ভয়ে কাঁদছে। আমি আল্লাহ তাআলার হুকুম অমান্য করেছে, ভুল করেছে, গুনাহ করেছে, কিন্তু তারপরে তওবা করতে গিয়ে চোখের পানি ফেলে দিছে। ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে আপনার উম্মতের চোখের পানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওগো রাসূল, এই চোখের পানির অনেক দাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য মহিলা মা বোনদেরকে বলছি, আপনারা যতই গুনাহ করেন এবং সব সময় মুনাজাতে চোখের পানি যেন ঝরে পড়ে, চোখের পানি ফালানোর চেষ্টা করবেন, কান্নার ভান করবেন, আল্লাহ তাআলা তখন আপনাদের দোয়াগুলা কবুল করবেন। 4 নাম্বার হলো, যে নারীর মধ্যে ৫টি চিহ্ন থাকবে সে নারী মহাপাপী ধ্বংস হয়ে যাবে। যে নারীর মধ্যে যে নারীর রিজিকের সংকীর্ণ হয়ে যায়, রিজিক সংকীর্ণ হয়ে যায় যে নারীর জন্যে, ওই নারী যে কাজ করে কোনো কাজের মধ্যে রহমত বরকত থাকে না। সংসারে স্বামী বলেন যারা ইনকাম করে আয় রুজিতে বরকত থাকে না, রিজিকের সংকীর্ণতার মধ্যে নারী পড়ে যায়, খাবার খেতে পারে না, অসুস্থ হয়ে যায় এবং পরিবারে যারা আছে আয় রোজগারে বরকত থাকে না। ওই নারীর রিজিকের সংকীর্ণতা আসে। এটা সুস্থতাও হতে পারে, রিজিক তো শুধুমাত্র টাকা পয়সা না, এটা সুস্থতাও হতে পারে, তারপরে খাবার দাবারও হতে পারে, তারপর ভরণ পোষণও হতে পারে। চিন্তা পেরেশানি মহিলাটাকে আপনার শেষ করে দিচ্ছে, এটাও হতে পারে। এই কারণগুলো হচ্ছে ওই নারী গুনাহ করতেছে, গুনাহ করে করে অন্তরটাকে কলুষিত করেছে, এজন্য সেই নারী মহাপাপী। সর্বশেষ 5 নাম্বার হচ্ছে যে নারীকে মানুষ ঘৃণা করে। আপনি দেখবেন যে অনেক মহিলা মা বোনদেরকে মানুষ প্রশংসা করে, আবার কিছু কিছু মহিলাদেরকে মানুষ ঘৃণা করে। এখনও সমাজের মধ্যে দেখা যায় মহিলারা পর্যন্ত সুদে টাকা লাগায়, সমাজের মধ্যে পতিতার কাজ করে, পরপুরুষের সাথে আপনার বিভিন্ন সময় কথা বলে, কিন্তু নামাজ পড়ে না, ইবাদত বন্দেগী করে না, ঘরে থাকতে পছন্দ করে না, শুধু বাহিরে ঘোরাফেরা করতে পছন্দ করে। এমন নারীও কিন্তু আছে। এই সকল নারীরা কপাল পোড়া, তারা মহাপাপী, তারা ধ্বংস হয়ে যাবে। এই 5 প্রকার নারী, যে নারীর মধ্যে 5টি চিহ্ন থাকবে, ওই নারী মহাপাপী, ওই নারী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ থেকে আমার সকল মা বোনদেরকে বেঁচে থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।